কলিজা কালার দর্শক, পুরো টকটকা লাল এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই,
বয়স হবো তো কালার বাড়বো।
আরো সুন্দর হবে। অরিজিনাল ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল তার প্রমাণ, কারণ এগুলা যত চিকচিক করবে তত সুন্দর হবে। তত রানিং পেয়ার তো না, আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে তো।
হ্যাঁ ভাই, জি ভাই। অনেক সময় দাম এমন দাম দেই বাজারও কিনতে পারবো না
কার্টুনগুলো দেখছেন, এই সব কার্টুন আপনাদের কার্টুন।
ভাই।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। কার্টুন খালি এই জায়গা না, বাইরে আছে, দুই তলায় আছে কার্টুন আর কার্টুন।
এত কার্টুন আনছেন কি কারণে?
ভাই কার্টুন যে দোকান থেকে আমি আনি ওই দোকানে কার্টুন জমে গেছে একসাথে, সব নিয়ে আসছি। আর সবাই এক জোড়া এক জোড়া করে কবুতর নেবেন, দুই জোড়া তিন জোড়া নিয়ে না, কার্টুন জিনিস শেষ করতে হইব আমার।
আচ্ছা দর্শক, ইসমাইল ভাইয়ের নামে কিন্তু একটা অভিযোগ আছে, আপনাদের ওই অভিযোগটা দেই।
কি
আপনাদের জন্য ইসমাইল ভাই কবুতর নিয়ে আসে সবার জন্য। ইসমাইল ভাই একটা খারাপ কাজ করছে, সেটা হচ্ছে একজনের বিক্রি করছে।
না না, ওটা বলা যাবে না, আরো বেশি, আরো বেশি।
কত? আরো বেশি। চিন্তা করে দেখেন এই লোকটা কিভাবে ভালো হয়।
না,
কবুতর আনছে আপনাদের জন্য, সে একজনের কাছে বিক্রি করে দিছে।
একজন দুজন মিলে যে টাকার কবুতর নিছে, এমনও ভাই বাজার আছে, এমনও আমাদের খামারি যারা আছে তারা সারা মাসও সেল করে না।
জি হুম হুম হুম
আর বলে লাভ নেই, এটা যার যার যোগ্যতা, যার যার এবিলিটি।
জি জি জি
এটা আমার না, এটা আল্লাহ আমার তৌফিক দিছে, আমি কাজ করছি।
আলহামদুলিল্লাহ। দর্শক এটা কিন্তু একটা যেমন বিশ্বাস না থাকলে একজন লোক, আমি যতটুকু জানি ইসমাইল ভাই একটা একটু বাড়িয়ে দিছিল কথা, তাহলে কি করছে একজনের কাছে, যেহেতু আরো বেশি, তার মানে আপনারা ইসমাইল ভাইকে
না আরো বেশি, আরো বেশি। এই দেন, এই যে এই যে সব বেচা, হ্যাঁ এটি সব বেচা, এই যে এটি সব বেচা,
ভেলভেট শিল্ড, দর্শক ভেলভেট ব্লুবার বিউটি
হ্যাঁ। তারপর এই যে ম্যাকপাই, এটি সব বেচা। তারপর এই যে মডার্না, গাজী মডার্না, এটি বেচা।
গাজী মডার্না দুইটা ডিম সহ মাস।
হ্যাঁ আরো আছে কবুতর, আরো আছে ভাই, ওইটা কোনো ব্যাপার না, আল্লাহ দিব।
ইনশাল্লাহ। তা আজকে কি আমার দর্শকরা কিছু পাবে আপনার কাছ থেকে?
সত্যি হ্যাঁ, সত্যি ভাবে চলবো, সত্যি ভাবে চললে ভাই আল্লাহ দিতে সময় নেয় না।
আচ্ছা ইনশাল্লাহ। তা আজকে দেখবো আমরা কি দেন। Mobile number, location.
01814698007, imo WhatsApp knock দিবেন। কে অনেক টাইমে ঘুমায় থাকি, ঘুমাতে উঠতে দেরি করি, রাত্রে বসে বসে নিজের কিছু কাজ থাকে ইউটিউব চ্যানেলে কাজ গিনি করি, বাস এই নিয়ে আসি। আর কেউ মনে কষ্ট করবেন না, আল্লাহর কাছে ইবাদত করবেন, আল্লাহ দিব।
ইনশাল্লাহ
আপনি এক জোড়া কবুতর দিয়ে অনেক মানুষ 100 জোড়া কবুতর বানা হলে, এটা আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আর কিচ্ছু না।
সঠিক।
আল্লাহ ভাই তো একটা উসিলা, বা আমি একটা উসিলা, আমরা একজনের থেকে কিনছি, আরেকজনের কাছে আপনার কাছে বিক্রি করছি, না মাঝখান থেকে নাহলে 500 টাকা লাভ করছি, এর বেশি তো না।
হুম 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 হুম
আর 100 টাকার কবুতর নিয়ে তো আপনি 500 টাকা কামাইতে পারবেন না, 500 টাকার দামের কবুতর নিয়ে 600 টাকা বাচ্চা বিক্রি করতে পারবেন।
সঠিক, একদম সঠিক একটা কথা।
এটাই সবার ইবাদত করতে হইব, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, আর কিচ্ছু না।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। ঠিক
ভাই এই কথাটা না কয়ে পারলাম না, গত ভিডিওতে এই বাটি কিনে সব চাইছিল এক কাস্টমার, মাগের ওনার বাড়ি এত দূরে, বাড়ির থেকে গাড়ি ভাড়া পড়ে যায় বেশি।
মানে খাজনাতে বাজনা বেশি।
হ্যাঁ, বাটির দাম 20 টাকা, মাগের গাড়ি ভাড়া বাটি প্রতি 20 টাকা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাপসুল বাটি।
হ্যাঁ, এটা হলো আমরা ডোল বাটি বলি।
দর্শক, ঢোল বাটি বা ক্যাপসুল বাটি যেটাই বলা হয়, আপনাদের কাছাকাছি কেউ যদি থাকেন তাহলে ইসমাইল ভাই থেকে বাটিগুলো নিতে পারেন।
হ্যাঁ,
ইসমাইল ভাই কিন্তু ইদানিংকালে বেশ কিছু বাটি আপনাদের দেওয়ার চেষ্টা করতেছে।
আর আরেকটা আনকমন বাটি আছে আমার কাছে,
দর্শক, ওইটা আমরা দেখবো ইনশাল্লাহ।
ওই বাটিটা এই এখানে আছে, খাবার পড়বো না।
একটা স্যাম্পল একটু আমাদের দেখায় দেন, কারণ নিত্য নতুন দর্শক তো আমাদের চ্যানেলে ঢুকে। দর্শক, আমরা একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখা দিচ্ছি, দেখেন সব প্র্যাকটিক্যালি আমরা দেখা দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে বাটির মুখটা, খাবার এখানে দিবেন,
আর লাগাই দেবেন এইভাবে।
এই যেভাবে রেখে দিবেন, কবুতর এই পাশ থেকে ভিতর থেকে খাবে, কোনো খাবার নষ্ট হবে না।
হ্যাঁ, কোনো খাবার নষ্ট হবে না, আর খাবার কোনো আলাদা পাখি এসে খাবেও না।
আচ্ছা, কোনোভাবে নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
এক কাস্টমার 20টা নিচ্ছে, সে বলো ভাই খাবার দিয়ে কোনো আর কোনো বাইরে কবুতর এই আইসা খায় জায়গা।
এটাতে সেই সুযোগ নেই।
আর এই বাটিটার দাম পাবো 70-80 টাকা, এটা 80 টাকা, এটা ওটা 20 টাকা।
এটা এই বাটিগুলো দর্শক 80 টাকা। আর ওই ঢোল বাটি যেটা বলছেন মাত্র 20 টাকা।
হ্যাঁ, এটা 20 টাকা।
দর্শক, ঢোল বাটি এটাও মাত্র 20 টাকা। এটা একটা স্যাম্পল দেখাই দিবেন দর্শক, আমরা স্যাম্পল দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
ইসমাইল ভাই আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা কিভাবে লাগাইতে হয় এগুলা,
এটা এই যে
এই যে দর্শক এভাবে লাগাবেন, খাবে এখান দিয়ে, কোনো প্রকার খাবার পড়বে না।
পড়বো না। আর আমার কথা কি, আপনার কেউ খামার দিতে চান, তারা আমার থেকে কিছু নেন না নেন, পরামর্শ নিয়ে চলেন মূল ভিডিওতে যাই।
খাবারের যে দাম। ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখ। ওকে, এই রহমানি রহিম। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, কলজা কালার দিলাম ভাই, লাল
পুরা কলিজা কালার দর্শক, পুরো টকটকা লাল এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই একদম।
বোম্বাই।
এটা কি গোলাপ জুটির ভাই?
হ্যাঁ,
গোলাপ জুটির বোম্বাই। কতদিনে ডিম দিবে ভাই ইনশাল্লাহ?
15-20 দিন
15-20 দিন ইনশাল্লাহ। হিউজ সাইজের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু এইভাবে ধরে দেখাই, এই যে দেখেন কত বড় সাইজের। আর নটটা কি অ্যাক্টিভ, এটা মাদিটা। কত চান ভাই পেয়ারটা আজকে?
2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক। কোয়ালিটি
যারা আমার তো কবুতর কিনে ভাই, তারা দামাদামি করে না, তারা দামাদামি করতেও চায় না।
করতেও চায় না দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকায়। টকটকা লাল একটা বোম্বাই কবুতর, পুরো কলিজা কালার। বড় ভাই ফুলের বাগান অনেক দিন পরে আনছেন, ব্ল্যাক টেল মার্ক ফ্যান্টেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেকদিন পরে আনছি। হ্যাঁ
দর্শক ব্ল্যাক টেল মার্ক ফ্যান্টেল একদম ফুল ফ্রেশ, লেজগুলা সবগুলা কালো, বডি ফুল সাদা দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম ময়লা হয়ে গেছে।
হ্যাঁ হুম,
এগুলা কি নিজের বাচ্চা নিজে করার কারণে ময়লা হয়েছে?
হ্যাঁ ভাই, যে পালতো হ্যাঁ সেটা বলতো।
ও আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এটা একটা প্রমাণ যে এই যে দেখেন বাচ্চা খাওয়ায় খাওয়ায় এই জায়গাটা ময়লা করে ফেলছে। বড় ভাই একটু নরম সরম হয়ে যদি আমাদের বলতেন তাহলে আমরা নিতে পারি ভাই।
এটা 2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক, ব্ল্যাক টেল মার্ক ফ্যান্টেল দর্শক, গলা কষা তো না?
হ্যাঁ, ফুল গলা কষা।
ফুল গলা কষা দর্শক, মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ কিন্তু দর্শক, এটা আবার খেয়াল করবেন। মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই বহুদিন পর দেখলাম মনে হয় আপনার কাছে মাখন, এটা কি পাকিস্তানি না ইন্ডিয়ান?
মাখন পাকিস্তানি ভাই।
এক হাত সাইজ দর্শক, এই কারণেই জিজ্ঞেস করলাম, কারণ জিনিসটা যেহেতু ইসমাইল ভাইয়ের আর নিবেন যেহেতু আপনারা, সেহেতু আমার জায়গা থেকে আমার দেখা দেওয়া এবং বলে দেওয়া উচিত।
আর এমনি কি দেন, এমনি কি দেন, এমনি কি দেন, এমনি কি দেন, এমনি কি দেন।
খেপছে দর্শক আজকে ইসমাইল ভাই। দেখেন দর্শক একদম ফুল ফ্রেশ, লেজগুলা দেখেন, বডিটা দেখেন,
আর যত বয়স হবো অত কালার বাড়বো।
আরো সুন্দর হবে।
হ্যাঁ, কালদমের বৈশিষ্ট্য এই জায়গায়।
কালদমের বৈশিষ্ট্যটাই দর্শক এটা, যত বড় হবে ঠিক ততটাই সুন্দর হবে। ক্রিম চোখের না ভাই?
হ্যাঁ,
ক্রিম চোখের কালদম দর্শক দেখেন কবুতরগুলা খালি। কত চান ভাই?
একদম 2500।
একদম 2500। উড়াইতে পারবে কেমন দর্শকরা? যারা
ভাই ওরা এবার আমার নাম লইব।
উড়াইবো আর ইসমাইল ভাইয়ের নাম নিব যে ইসমাইল ভাই একটা জিনিস দিছে, পুরা মাখন মাশাআল্লাহ।
হ্যাঁ, ওদের তো উড়াইতে পারবো না, ওদের বাচ্চা কাচ্চা উড়ে দিব।
ওদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন দর্শক, মাত্র 2500 টাকা। বড় ভাই স্বর্ণ
হ্যাঁ ভাই, হ্যাঁ, black gold art angel.
Black gold archangel দর্শক, রানিং পেয়ার তো না?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করা একদম দর্শক, চিক চিক কি করতেছে খালি দেখেন প্রতিটা কবুতর। ইসমাইল ভাইয়ের কাছে তো দর্শক আমরা আগেও বলছি, আপনারাও যারা ইসমাইল ভাইয়ের সাথে রেগুলার ভিডিও দেখতেছেন বা লেনদেন করছেন সবাই জানেন যে ইসমাইল ভাইয়ের কোয়ালিটি এবং কবুতরের অ্যাক্টিভিটিস সবগুলোই টপ ক্লাস থাকে। দেখেন প্রতিটা কবুতর খুবই অ্যাক্টিভ কবুতর, নিজের বাচ্চা নিজে করবে তো না ভাই?
জি জি ভাই, বড় বড় শৌখিন বেচছি ভাই ডিম সহ আপনার ভিডিওতে।
কোনো পোস্টার লাগবে না। আচ্ছা মাশাআল্লাহ,
তাদের ডিম তারাই ফুরাইতেছে, আর এটা তো ছল্লি বললি।
চুল্লি বুল্লি এগুলা অনায়াসে নিজের বাচ্চা নিজে করবে। কত চান বড় ভাই ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল?
2000 টাকা।
মাত্র ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাত্র 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দেখেন দর্শক, একদম চিকচিক করে।
হুম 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 হুম
এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, তার প্রমাণ, কারণ এগুলা যত চিকচিক করবে তত সুন্দর হবে, তত দামও বাড়বে। মাত্র 2000 টাকা।
আপনার একটা জিনিস দেখা দিই।
জি জি অবশ্যই দেখায় দেন, কি দেখাতে চাচ্ছে দর্শক আমরা দেখবো ইনশাআল্লাহ। দেখেন এটা নটটাই দেখাই দিলাম নাকি?
ক্যামেরা
দেখেন দর্শক একদম চিকচিক করতেছে কবুতরগুলো, দেখেন কি সুন্দর। কতদিনে ভাই ডিম পাড়তে পারে কবুতরগুলা?
ভাই 15 দিন গ্যারান্টি দিই আমি, আগে এক মাস দিতাম, এখন 15 দিন।
কারণ এর আগেই তো ডিম পেড়ে দেয়। আপনার তো ম্যাক্সিমাম কবুতর যেগুলো বিক্রি করছেন সবই তো ডিম পেড়ে দিছে।
হ্যাঁ, এক মাস দেয় না কে, অনেক কাস্টমার সুযোগ দিয়ে আলায়।
আচ্ছা দর্শক, মাত্র 2000 টাকা হইলে পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই, আমার কাছে তো এটাই খাসির কলিজা লাগতাছে পুরা।
হ্যাঁ ভাই, বাইরে ডিম মনে পারছে মনে হয়।
ডিম পেড়ে দিছে?
হ্যাঁ, দুইটা কমপ্লিট।
ও দুইটা কমপ্লিট দর্শক, মাশাল্লাহ। কি শার্টিং এগুলা ভাই?
জন্মের সাথে।
ঝর্ণা শার্টিং দর্শক, ঝর্ণা শার্টিং কিন্তু আবার বিগ সাইজের কবুতর। টাইকরি সব অ্যাকুরেট আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক টাইকরি সব অ্যাকুরেট আছে। ডিম দুটা দিয়ে দিবেন?
হ্যাঁ, 2000 টাকা একদম।
কত চান ভাই পেয়ারটা? একদম একদম 2000 টাকা দর্শক। কবুতরগুলা কোনো চুল পরিমাণ কোনো ফাটা নাই, টাই করি সব অ্যাকুরেট আছে। যাদের পছন্দ হয় ডিম দুইটা সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকায়। দর্শক ঝর্ণা শার্টিং দ্বিতীয় পেয়ার, not a first pair, এটা অনলি দ্বিতীয় পেয়ার। দেখেন
বিন্দু মরিচ, ওর নাম হলো বিন্দু মরিচ, নটটার নাম হলো বিন্দু মরিচ।
বিন্দু মরিচ, হ্যাঁ বিন্দু মরিচ দর্শক দেখেন, খালি ডাকেই খালি চলতেই থাকবে,
থামবে না, কোকার মতন নন স্টপ।
নন স্টপ চলতেই থাকে। ইসমাইল ভাই, ঝর্ণা শার্টিং দ্বিতীয় পেয়ারটা কত চান?
1500 টাকা একদম।
একদম একদম 1500 টাকা দর্শক। এ নন স্টপ চলতেই থাকে। আর ইসমাইল ভাই কিন্তু একটা কথা এর আগে বলছিল, আপনাদের মনে আছে কিনা, যে যে কবুতর ডাকে বেশি এই কবুতর ডিম বাচ্চা দ্রুত করে এবং বাচ্চার অনেক যত্ন করে,
ভাই আমি বলি না, আমার প্রবাসে যারা ভাই আছে তারা আগে খুঁজে কোন নটটা ভালো ডাকে।
ভালো ডাকে ওইগুলা খুঁজে।
ডাইরেক্ট কি কয়, ভাই নর ভালো ডাকলে টাকা ভালো দিমু।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বেলা স্বাধীন।
বড় ভাই ব্ল্যাকলেস দর্শক, ব্ল্যাকলেস শার্টিং মাদি মানে ডিম দেওয়ার জন্য বসছে নাকি? বেশি দিন লাগবে না দর্শক, 5 থেকে 7 দিন। দেখেন মাশাআল্লাহ, রানিং পেয়ার তো না, আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে তো দর্শক।
হ্যাঁ ভাই, জি ভাই,
আগে পরে ডিম বাচ্চা করছে, একদম টাই করি সব অ্যাকুরেট আছে মাশাআল্লাহ। তারপরে আপনারা ভালোভাবে একটু দেখেন, দেখানোর দায়িত্ব আমার। কত চান বড় ভাই আজকে এই পেয়ারটা?
এটা একদম 2000, 2000।
একদম 2000 টাকা হলে নিতে পারবেন দর্শক ব্ল্যাকলেস শার্টিং এই পেয়ারটা। যারা নিবেন খুব সুন্দর ডিম বাচ্চা করতে পারবেন, মাত্র 2000 টাকা। বড় ভাই
বেসম না বেসম না কয়ে এখন ব্যস্ত হইতেছে, মাল নাই।
মাল নাই দর্শক, একদম পুরা ঘর খালি। ইসমাইল ভাইয়ের ঘর পুরাটাই খালি হয়ে গেছে, এর জন্য বাধ্যগতভাবে আপনাদেরকে নিত্য নতুন কবুতর দেওয়ার জন্যই কিন্তু আসলে এই কবুতরটা আজকে ইসমাইল ভাই বিক্রি করতে চাচ্ছেন। কি জমা ডিম, কি কবুতর যেন ভাই বলছিলেন?
ডিম জমা ডিম, এটা লাল গলা, লাল গলার চাপটা দেখেন, একটা জিনিস দেখাই আমি আপনাদের, নটটি দেখাই।
লাল গলা কবুতর। দর্শক নটটাই আমরা দেখাবো ইনশাল্লাহ।
মাদির মাদির ডিমে বসা, আর চাপটা দেখেন, আর চাপটা দেখেন গলার।
গলার চটটা দেখেন দর্শক, খালি চোখটা একটু দেখি ভাই, চোখটা ধরেন, একদম টকটকা লাল গিয়ারের না?
গিরিবাস কবুতরের ঠোঁটটা দেখছেন, হুমার ঠোঁট।
হুম হুম, একদম মোটা ঠোঁটের কবুতর।
হ্যাঁ
বড় ভাই আজকে একটু ছোট মোটো করে দিবেন যান।
হ্যাঁ, 2500 টাকা একদম।
একদম একদম 2500 টাকা দর্শক, জমা ডিম সহকারে দর্শক, মাত্র 2500 টাকা। দুইটা ডিম, দোনোটা ডিম দিয়ে দিবেন, এই জমা ডিম দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই দামাসিন আইসবার তারপর তো নট ডাকেও ভাই, মাশাআল্লাহ।
জি জি।
দর্শক আইসবার দামাসিন, আহ কি মশগুল, পেয়ার মোহব্বত ইশক। কতদিনে ডিম দিব ভাই ইশকে পেয়ারটা?
15 দিন।
মাত্র 15 দিনে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
মাদিটা ধরে একটু ছাড়েন না, তাও দেন নর কেমনে চেতে।
আচ্ছা দর্শক ছাড়ি, এই যে দেখেন নটটা কিন্তু অনেক বড় সাইজ, আইসবার দামাসিন, কি অ্যাক্টিভ কবুতরগুলো মাশাআল্লাহ।
নটটা কত বড় সাইজ?
বড় ভাই যদি একটু ছোট মোটো করে দেন,
ছোট মোটো 2500 একদম।
একদম একদম 2500 টাকা। দর্শক কোয়ালিটি দেখে কবুতর নিবেন দর্শক। এগুলো উড়বে কেমন কবুতরগুলা?
হ্যাঁ, যারা ওরা যারা জানে তারা তো জানে, আর যারা না জানে তারা জানতে হবে কিনে।
আইসবার দামাসিন উড়ে কেমন কিনে জানতে হবে দর্শক।
হ্যাঁ
মাত্র 2500 টাকা। বড় ভাই রেড মুখী নর না মাদি?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাদি
দর্শক আমি একটু ছেড়ে ধরে তারপরে ছাড়ি, দেখবেন। এই যে দেখেন কবুতরটা এতক্ষণ চুপচাপ বসেছিল, এই কারণে
ডিম দুটো কমপ্লিট করছে ভাই 9 বছর পরে।
নর ছাড়াই দুটা ডিম কমপ্লিট, একদম কোনো ফাটা ফুটা নাই দর্শক।
হ্যাঁ
আমি একটু দেখাই, আপনি দেখেন একদম টকটকা লাল, কোনো ফাটা ফুটা নেই, একেবারে ফুল ফ্রেশ একটা মাদি। কত চান ভাই মাদিটা?
ভাই 1000 টাকা একদম।
একদম একদম 1000 টাকা দর্শক, একদম রক্ত লাল দেখেন খালি। আর মুখির মার্কিংটা এইখান থেকেই আসে, যেখান থেকে আসে এখান থেকে আসে, এর চেয়ে নিচে আসলে এটা ফাটা মুখী, আর এটা একেবারে ফুল ফ্রেশ। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই মাদি আর আর এই নর।
লক্ষা। ওই যে দর্শক পিছনে খাঁচায় নর, আলাদা রাখছেন যে ভাই, ও এই জন্য দর্শক এটা হচ্ছে নর, এই যে হচ্ছে মাদি।
ভাই খাঁচা খালি কি করুন? হুম হুম 1000 টাকা।
এই জোড়াটা কত চান ভাই আজকে? মাত্র দর্শক লক্ষা মাদি, একবার একটু ধরেন লক্ষা নর, এই দুইটা যে নিবেন এই জোড়াটা মাত্র 1000 টাকা।
হুম
ডিম বাচ্চা ক্লিয়ার আছে না ভাই?
জি।
ঠিক আছে। বড় ভাই নুরেনবার ক্লার্ক ডিম জমে গেছে, জমা ডিম সহ দর্শক, একদম সেম টু সেম কালারের দর্শক দেখেন কবুতরগুলা একদম দেখেন কি সুন্দর গ্রেবার কালার না, গ্রেবার।
হুম হ্যাঁ ডিম জমে গেছে। হুম হুম 2000 টাকা।
মাত্র মাত্র 2000 টাকা।
হুম
দুইটা ডিম দিয়ে দিবেন?
একটা ডিম ভেঙে আলিছি।
ও একটা ডিম ভেঙে গেছে দর্শক, আরেকটা ডিম আছে, তাও ডিমটা জমে গেছে। যারা নিবেন নিতে পারেন মাত্র 2000 টাকায়। দর্শক আজকের ভিডিওর সেরা চমক, দুই দুইটা বাচ্চা সহ পাঙ্খি কবুতর।
হুম জি
এটা কি সিলভার জাবরা পাঙ্খি? সিলভার জাবরা পাঙ্খি দর্শক, আমি একটু ডিস্টার্ব করি, কিছু মনে করো না তোমরা। এই যে জাবরা পাঙ্খি দেখেন অনেক বড় সাইজের কবুতর, দুই দুইটা বাচ্চা ফুটে গেছে অলরেডি। দেখেন কি সুন্দর কবুতর, ওই যে ভাইব্রেশন করতেছে,
ভাই ডিমে বসে ভাই বেসন করছে।
ডিমে বৈশাও ভাইব্রেশন করছে দর্শক।
হুম
ইসমাইল ভাই ইচ্ছাকৃত ভাবে নাকি অনেক সময় বিক্রি করেন এই কবুতরগুলো, কারণ দুই দুইটা বাচ্চা যেহেতু ডিম যেহেতু ফুট জমে গেছে, এই কারণে ইচ্ছা করে বিক্রি করে নাই।
ভাই অনেক সময় দাম এমন দাম দেই বাজারও কিনতে পারবো না, তারপরও মানুষ দামাদামি করে, এই কারণে বিক্রি করি না।
হুম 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 আচ্ছা আজকে কত চান ভাই বাচ্চা সহ?
আজকের বাচ্চা সবাই এটা একদম 4000 টাকা পড়বো।
একদম 4000 টাকা, সিলভার জাবরা পাঙ্খি কবুতর।
হ্যাঁ নিলেও খুশি আছি, না নিলেও খুশি আছি।
ভাইব্রেশনটা দর্শক আপনার নিজে দেখছেন দর্শক, একদম 4000।